হ্যালো বন্ধুরা, আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি। আমি চম্পা বলছি। আপনারা এই শীতে অল্প পরিচর্যায় এবং অল্প খরচে কিভাবে জবা গাছ থেকে এই দেখুন অ্যারামুন্ডি ফুলটিও কত সুন্দর হয়েছে, সুন্দর একটি উচ্ছে গাছ হয়েছে। এই উচ্ছে গাছে আমার উচ্ছে হয়। আমি এর আগে আপনাদের সাথে একটি উচ্ছে গাছে উচ্ছে নিয়ে একটি ভিডিও শেয়ার করেছি। এই দেখুন আমার এই গাছটা একদমই মানে ই হয়ে গেছে। এই ফুলটি 12 মাস ফোটে। দেখুন এখনও কত ফুল ফুটেছে। আমি আপনাদেরকে বলছি কম খরচে কম পরিচর্যায় কিভাবে জবা ফুল গাছে এই শীতও দুটো একটি চারটে পাঁচটা ছটা করে এক একটা গাছের প্রতি ফুল পাবেন, সেই নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি, ভিডিওটি করছি। প্রথম কথা হলো এই গাছগুলোকে জবা ফুল গাছে এই সময় এমনি এরা রোদ খুব পছন্দ করে, কিন্তু এই সময় মানে একদম মানে সূর্য ওঠা থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত যাতে রোদ পায় সেরকম জায়গায় রাখতে হবে। মিনিমাম 5-6 6-7 ঘন্টা রোদ পেতেই হবে আর কি, সেরকম জায়গায় রাখবেন। তারপরে গাছে একদম কম খরচে মানে একটুখানি সরষের খোল, একটুখানি কলার খোসা ডাস্ট আর চাল ধোয়া জল, আপনারা এইগুলি তিনটে জিনিস একসাথে মিশিয়ে গাছের গোড়ায় দেবেন। দেখবেন অটোমেটিক সব মানে ফুলের কালারটা দেখেছেন, বা আমার ওই রক্ত জবা ফুলটা সব কালারগুলো দেখালাম, কালারগুলি খুবই সুন্দর আসে এবং ফুলগুলিও খুব সুন্দর হয়। দেখুন দোপাটি ফুলগুলো। শুধু আপনারা এইভাবেই গাছকে পরিচর্যা করুন, যত্ন করুন। আপনি যত্ন করবেন গাছকে, গাছ আপনাকে ফুল দেবে, এটাই আপনার আনন্দ। আর আমার এই ভিডিওটি দেখে আপনারাও মানে আমি যেভাবে পরিচর্যা করি, আমি এইভাবেই করার পরে আমি যখন দেখি আমি ভালো রেজাল্ট পেয়েছি, তখনই আমি আপনাদেরকে বলি বা আপনাদের সাথে শেয়ার করি যে আপনারা এরকমভাবে করে দেখুন, আপনারা নিশ্চয়ই উপকার পাবেন।
আর প্রচুর পরিমাণে ফুল ফুটবে, প্রচুর পরিমাণে। আর মোটামুটি এই জিনিসটা প্রত্যেকটা গাছের জন্যই করতে পারেন, কোনো অসুবিধা নেই, প্রতিটা গাছের জন্য। দেখুন আমার অ্যাডেনিয়াম ফুল, অ্যাডেনিয়াম না, এই হ্যাঁ অ্যাডেনিয়াম ফুল কত ফুটেছে দেখুন, প্রচুর পরিমাণে কুড়ি এসছে। আজ এই ভিডিওটি আমি এইখানেই শেষ করছি। আমার ভিডিওটি দেখে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। নেক্সট ভিডিও আবার করব।